অ্যাথলেটিক্স এক প্রাচীন ক্রীড়া আয়োজন, সেই সাথে অলিম্পিকেরও উজ্জ্বলতম অধ্যায়। তবে এটা যেমন তেমন কোনো ডিসিপ্লিন নয়। অ্যাথলেটিক্সে সফল হতে লাগে কঠোর পরিশ্রম আর প্রচণ্ড অধ্যবসায়। সকাল থেকেই তাই বিকেএসপির অ্যাথলেটিক্স ট্র্যাকে শুরু হয়েছে তোড়জোড়। বাঁশি বাজতেই কেউ ছুটছেন, কেউ পার করে যাচ্ছেন কঠিন হার্ডল, কেউ আবার করে নিচ্ছেন গা গরম করা কিছু কসরত। সাভার বিকেএসপির ৮ লেনের আন্তর্জাতিক মানের ট্র্যাকে প্রতিদিন ভোর হতেই শুরু হয় ভবিষ্যতের প্রস্তুতি। গ্রীষ্মের ক্লান্তিকর আবহ উপেক্ষা করেও শিক্ষার্থী প্রতিদিনই অংশ নিচ্ছেন দৌড়, লাফ ও থ্রো জাতীয় নানা ইভেন্টে। কোচেদের জহুরির চোখ পরখ করছে সবকিছু। তাদের দৃষ্টিতে ধরা পড়ছে অ্যাথলিটদের দুর্বলতা। নিপুণ নির্দেশনা পেয়ে শিক্ষার্থীরাও আরও নিখুঁত হওয়ার চেষ্টা করছেন।
ম্যাক্সিমাম ছেলেমেয়েরাই হচ্ছে অ্যাথলেটিক্স জাতীয় জুনিয়র প্রতিযোগিতার চ্যাম্পিয়ন এবং রেকর্ড হোল্ডার, এবং ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে রয়েছে বিকেএসপির বিভিন্ন সময়ে দ্রুততম মানব এবং মানবীর একচ্ছত্র আধিপত্য। আমাদের এই বিভাগে বিদেশি প্রশিক্ষকও ছিলেন, চায়নার তিনজন প্রশিক্ষক এখানে কাজ করেছেন, একই সাথে ইন্ডিয়ান প্রশিক্ষকও এসেছিলেন। আমাদের ডিপার্টমেন্টে বর্তমানে ছাত্র সংখ্যা হচ্ছে ৭১ জন, তার মধ্যে পাঁচজন প্রশিক্ষণার্থী রয়েছে যারা এবার এইচএসসি পরীক্ষা দিয়ে পাস আউট করে যাবে।
স্প্রিন্ট ইভেন্ট আছে, যেমন 100, 200, 400, এরপরে আছে 800 মিটার, 1500 মিটার ট্রেনিং করানো হয়। এবং আপনার লং জাম্পে এবং জাম্প ইভেন্ট আছে, যেমন long jump, high jump, triple jump করানো হয়। আর থ্রো ইভেন্ট আছে, যেমন শট পুট, ডিসকাস এবং জ্যাভলিন।
১৯৮৭ সালে মাত্র ১০ শিক্ষার্থী ও একজন কোচ নিয়ে যাত্রা শুরু করা বিকেএসপির এই বিভাগ এখন পরিণত হয়েছে দেশের অন্যতম সফল অ্যাথলেটিক্স চর্চা কেন্দ্রে।
এই পর্যন্ত আমি ১০টি মেডেল, গোল্ড মেডেল পেয়েছি। তাইওয়ানে পেয়েছি ব্রোঞ্জ মেডেল ট্রিপল জাম্পে।
সাউথ এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2024 চেন্নাই, আমি এখানে ব্রোঞ্জ পদক পেয়েছি। আর হচ্ছে তাইওয়ান গোল্ড মেডেল পেয়েছি। এই পর্যন্ত আমি ট্রিপল জাম্পে দুইবার নিজের রেকর্ড নিজেই ব্রেক করছি।
সকলের কাছে দোয়া চাই এবং আমি এ পর্যন্ত আসার পিছনে বিকেএসপির কোচ যেমন সহযোগিতা করছে, তেমন আমার কলেজ সহযোগিতা করছে। আমাদের বিকেএসপির মহাপরিচালক আমাদের সবসময় আমাদের সাথে আছেন।
এই ছোট ছোট সাফল্যই একদিন বড় গল্প হয়ে ওঠে। বিকেএসপির এই বিভাগ থেকেই উঠে এসেছেন জাতীয় দলের শিরিন আক্তার, ফৌজিয়া হুদা জুই, জহির রায়হান, বিমল চন্দ্র তরফদারের মতো অ্যাথলিটরা। এ পর্যন্ত ৪৫ জনের বেশি অ্যাথলিট জাতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন এই বিভাগ থেকে। প্রতিযোগিতায় জয়লাভ শুধু শারীরিক সক্ষমতা দিয়ে সম্ভব নয়, প্রয়োজন সঠিক প্রশিক্ষণ, আন্তর্জাতিক মানের সরঞ্জাম ও একাগ্র অনুশীলন।
BKSP এই তিনটিরই চমৎকার সমন্বয় ঘটিয়েছে। আধুনিক athletics track, incline track, throw ও জাম্পের সরঞ্জাম সবই রয়েছে এখানে।
আমরা চেষ্টা করছি এবং প্রত্যেকটা ইভেন্টেই কিন্তু আমরা কম বেশি ইমপ্রুভ করছি আগের থেকে। ন্যাশনালেও আমাদের বয়সভিত্তিকে কিন্তু আমাদের অবস্থান যথেষ্ট ভালো এবং আমরা আরও ভালো করার চেষ্টা করতেছি। এবারে বেশ কয়েকটা রেকর্ডও হয়েছে আমাদের এবং আমরা আরও চেষ্টা করছি এবং আমরা বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক পদ্ধতিতেও অ্যাথলেটদের ইমপ্রুভমেন্টের জন্য বিভিন্ন ধরনের চিন্তাভাবনা করছি।
বিকেএসপির এই ট্র্যাক ইতিহাসের ধারক। একদিন যারা এখান থেকে শুরু করেছিল, আজ তারা আন্তর্জাতিক মঞ্চে দেশের পতাকা উড়াচ্ছেন। আর প্রতিদিন এই ট্র্যাকে ঘাম ঝরিয়ে যেসব তরুণ তরুণী ছুটে চলেছেন, তারাই আগামীর ইতিহাস লিখবেন। BKSP news.